শুধুমাত্র ওয়ান ক্লিকে এরকম করে যে কোনো সেলিব্রিটির সাথে আপনার ফটো এডিটিং করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনারা ট্যাগ লাইন লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর একটু স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। আসার পরে এরকম দেখতে পারবেন যে সেলিব্রিটির সাথে ফটো এডিটিং রয়েছে। এই পোস্টটির ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু স্ক্রল করে আপনাদেরকে নিচের দিকে আসতে হবে। এখানে আপনারা 2 থেকে 3টি ফন্ট পেয়ে যাবেন। এই ফন্টগুলো দিয়ে আপনি এখান থেকে খুব যে কোনো একটি ফন্ট আপনি এখান থেকে কপি করে নেবেন। তো এখান থেকে আমি একটি ফন্ট কপি করে নিচ্ছি। ফন্টটি কপি করে নেওয়া হয়ে গেলে একটু স্ক্রল করে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পারবেন AI ফটো এডিটিং রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে গ্যালারি অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দেবেন। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর এখানে আপনি যে কিছুক্ষণ আগে টেক্সটটি কপি করেছেন সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। এরপরে অ্যারো আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে আপনার এখানে ফটোটি এডিটিং হয়ে গেছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন আপনি যদি ফটোটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে আপনাদের কি করতে হবে, ফটোটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। এরপর উপরে দেখতে পারবেন সেভ আইকন রয়েছে, এখানে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন।